সারা দেশ যখন শত্রুদের বিরুদ্ধে বুক চিতিয়ে লড়ছে, তখন দেশের ভেতরেই কিছু ব্যক্তির দেশবিরোধী কার্যকলাপে উত্তাল বীরভূম। সাঁইথিয়ার এক ব্যক্তি ফেসবুকে পাকিস্তানের জয়গান গেয়ে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অপমান করে পোস্ট করেন। এই ঘটনার প্রতিবাদে বীরভূম জেলা বিজেপির কোষাধ্যক্ষ উদয়শঙ্কর ব্যানার্জির নেতৃত্বে সাঁইথিয়া থানায় ওই ব্যক্তির বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। প্রায় আনুমানিক রাত্রি 12:30টা নাগাদ বিজেপি নেতার প্রতিক্রিয়া মেলে, এটা শুধু প্রধানমন্ত্রীকে নয়, ভারত মাতাকেও অপমান। আমরা এটা কিছুতেই মেনে নেব না। এই ঘটনায় রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। প্রশাসনের পরবর্তী পদক্ষেপের দিকে নজর সকলের।
ঘটনা ঘটিয়েছে মোহাম্মদ নাসির সাহেব, ওনার নামে আমরা থানাতে কমপ্লেন করেছি। প্রশাসন যথেষ্ট ব্যবস্থা নিয়েছে, ওনাকে অ্যারেস্ট করেছে। নিশ্চয়ই প্রশাসন এই ভিডিও করতে বাধ্য হলাম, কারণ যার নামে কমপ্লেন হয়েছে সেই ধর্মের কিছু মানুষ এবং সাথে বলতে লজ্জা লাগে, তার নামটা আপনারাও জেনে রাখুন, গৌতম ভট্টাচার্য, লাউতর নিবাসী, দুর্গা মন্দিরের পাশে তার বাড়ি। সে তাদের হয়ে ওকালতি করতে এসছে আমার বাড়িতে। একটা ভদ্র বাড়ি, বয়স্ক বাবা মা, বাচ্চা ছেলে, স্ত্রী। রাত্রি 11:30টায় তার বাড়ি এসছে। কার নেতৃত্বে? গৌতম ভট্টাচার্য নেতৃত্বে। তিনি কি করেন? ট্রান্সপোর্টের ব্যবসা করেন। তো আমি সব জানি যে কার ইন্ধনে এসছেন, কাদের ইন্ধনে এসছেন, আমি সে মুখ খুলতে চাইছি না। তো গৌতম বাবুকে আমি একটা প্রশ্ন করতে চাই, গৌতম ভট্টাচার্যকে, যে উনি রাত্রি 11:30টায় কোন হুঁশে, কোন মেজাজে আমার বাড়ি এলেন? আমি মন করলে ওনাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করতে পারতাম, কিন্তু আমরা ভদ্র বাড়ির ছেলে, আমরা আইনকে হাতে তুলে নিতে পারি না। কিন্তু ততক্ষণই নিতে পারি না যতক্ষণ ধৈর্য থাকে। গৌতমবাবু, আপনি ভেবেন না যে আমরা যে কিছু করতে পারবো না। আমি ব্যক্তিগতভাবে আমি অনেক কিছু করতে পারি আপনার এগেনস্টে, আপনি কিছুই করতে পারবেন না। আপনি যে দল থেকে বিলং করছেন, যে দল করেন, কোথায় গাড়ি খাটে আপনার, কি করে, সব খবর আমার কাছে আছে। আপনার ব্যবসায়িক পার্টনার হতে পারে, কিন্তু সে দেশবিরোধী পোস্ট করেছে, তার জন্য কমপ্লেন করেছি, ব্যক্তিগত কিছু করিনি।
তো আপনাকে সাবধান করতে চাই, এই ধরনের ন্যক্কারজনক নির্লজ্জ ঘটনা আর ঘটাবেন না। আপনার বাড়িতে আমার বাবুপাড়া কালী পুজো কমিটি, যেখানে মাইক বাজে রাত 10টার সময় কালী পুজোতে, আপনার বাড়ির লোক এসে অবজেকশন করে রাত 10টায়, কালী পুজোর টাইম, আর আপনি রাত্রেবেলায় আমার বাড়ি চলে এলেন। আপনাদের মতো কিছু নির্লজ্জ বেহায়া লোক এই সমাজে বাস করে বলে আমাদের সমাজ এবং সাথে সাথে মুর্শিদাবাদ, মোথাবাড়ি, পেহেলগাঁওয়ের মতো ঘটনা ঘটে। আপনাকে হুঁশিয়ারি দিলাম, সাবধানে থাকবেন, ভালো থাকবেন।